হ্যালো ভিউয়ার্স, নমস্কার। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমি ভালোই আছি। আপনাদের জন্য নতুন আর একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে এসেছি আমি। আমার কাছে এসেছে R15 version M model, version 3 4 এর ওপরে টপ মডেল, এম মডেল। গাড়িটার যে সমস্যাটা হচ্ছে দেখুন, আমি গাড়িটা স্টার্ট দিচ্ছি। সবার আগে আওয়াজটা শুনুন যে আওয়াজটা কি হচ্ছে। আপনারা যদি জেনে থাকেন অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করে দেবেন যে কী থেকে আওয়াজটা হচ্ছে, কী করলে ঠিক হবে। আর আমি পুরো ভিডিওটা এই বিষয় নিয়ে আজকের ভিডিওটা, যে কিভাবে আওয়াজটা ঠিক করা যাবে, কিছু জিনিস পাল্টাতে হবে কি না, না পাল্টে কীভাবে ঠিক করা যাবে, সেই বিষয় নিয়ে আজকের ভিডিওটা। আমি সুব্রত, আপনারা দেখছেন Subrata bike guru চ্যানেল। আমি সবার ফার্স্টে বাঁদিকের যে প্যানেলটা আছে ফেয়ারেলটা, সেটাকে আমি খুলে নিয়েছি। সবাই কম বেশি R15 যাদের কাছে আছে কভারগুলো খুলতে সবাই কম বেশি জানে। যদি কভার খুলতে কোনো অসুবিধা হয় তাহলে আমাকে অবশ্যই জানাবেন, আমি কভার খোলার ভিডিওটা আমি দেখিয়ে দেবো, বা কভার কীভাবে খুলতে হবে, কোথায় কী নাট আছে সেই বিষয় নিয়েও ভিডিও আমি বানিয়ে দেবো, দেখে নেবেন। তো গাড়িটা যেটা কাজ সেটা হচ্ছে মোবিলটাও চেঞ্জ হবে আর আওয়াজটাকেও ঠিক করতে হবে, কোনো কিছু জিনিস না পাল্টে আওয়াজটাকে ঠিক করতে হবে। তো চলুন, আমি মোবিলটাকে চেঞ্জ ড্রেন করে নিয়েছি। এবার আমাকে যেটা করতে হবে, সবার ফার্স্ট এ দেখতে পাচ্ছেন এই জায়গাটাতে রয়েছে timing চেন টেনশনার। আওয়াজটা আমি যতদূর বুঝেছি যে আওয়াজটা এখান থেকেই হচ্ছে, টেনশনারের থেকেই হচ্ছে আওয়াজটা। সাধারণত এইসব গাড়ির R15 version 3 বলুন, ভার্সন 2 বলুন, আর এম মডেল যেটা আমি কাজ করছি এই মডেলে timing চেন অ্যাডজাস্ট করা যায় না, অ্যাডজাস্ট মানে টাইট লুজ করা যায় না, এটা অটোমেটিক অ্যাডজাস্ট। অন্য গাড়িতে যেরকম অ্যাডজাস্টারের ওখানে নাট দেওয়া থাকে, টাইট দিলাম দিয়ে অনেক মেকানিক বন্ধু অনেক রকমভাবে অ্যাডজাস্টারটাকে টাইট রাখার জন্য কেউ কাপড় দিয়ে দেয়, কেউ বল ঢুকিয়ে দেয়, দিয়ে নাটটা টাইট দিয়ে দেয়। কিন্তু এই অ্যাডজাস্টারে যেটা থাকে সেটা হচ্ছে রাবার দেওয়া থাকে, ছোটো পাড়া একটা রাবার, যেটাতে অ্যাডজাস্ট করার পর রাবারটা লাগানো থাকলে আর অ্যাডজাস্টারটা কোনো কাজ হয় না। মানে যেটা ভালো থাকা অবস্থায় যে কাজটা হবে, যদি খারাপ হয়ে যায় আর কোনো কাজ হয় না। তার জন্য আমি সবার ফার্স্ট আগে অ্যাডজাস্টারটাকে খুলছি। যদি অ্যাডজাস্টার খারাপ হয়ে যায়, শুধু অ্যাডজাস্টার খারাপ হয়ে যায় তাহলে অ্যাডজাস্টারটা পাল্টে দেবো, কোনো সমস্যাই থাকবে না। আর যদি অ্যাডজাস্টার ভালো থাকে তারপরেও আওয়াজ হয় তাহলে আমাকে ইঞ্জিন নামাতে হবে। আপনারা ভালো করেই বুঝতে পারছেন R15 এর কাজ মানে ইঞ্জিন না নামিয়ে কাজ হবে না। তো চলুন, আমি অ্যাডজাস্টারটাকে খুলে নিয়েছি, দেখতে পাচ্ছেন বল্টুগুলোকে খুলে নিয়েছি। এবার অ্যাডজাস্টারটা বের করব।
এই যে দেখতে পাচ্ছেন অ্যাডজাস্টার, এটা অ্যাডজাস্টারটা আরও বেরিয়ে থাকে, অ্যাডজাস্টারেরই সমস্যা হয়েছে। অ্যাডজাস্টারটা দেখুন পুরো ঢুকে গেছে ভিতরে। আর এই যে দেখতে পাচ্ছেন স্প্রিংটা ভেঙে গেছে। স্প্রিংটা যে গ্রুপে আটকে থাকে, গ্রুপে নেই, গ্রুপ থেকে বেরিয়ে গেছে। স্প্রিংটা ভেঙে গেছে বলেই অ্যাডজাস্টারটা ভিতরে চলে গেছে। আমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে অ্যাডজাস্টার পাল্টাতে হবে। তো চলুন আমি অ্যাডজাস্টারটা আগে চিন্তাভাবনা নিচ্ছি পাল্টানো কিভাবে কি যাবে। অ্যাডজাস্টার সাধারণত পাওয়া খুবই মুশকিল, এমনি অন্য গাড়ির থেকে পুরোপুরি আলাদা। অ্যাডজাস্টার যদি আপনাদের সন্ধানে কোথাও থেকে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে কমেন্ট করবেন যে হ্যাঁ এখানে অ্যাডজাস্টার পাওয়া যাবে। অ্যাডজাস্টারের পার্ট নাম্বার এবং দামটাও তার সাথে সাথে দিয়ে দেবেন, যাতে করে আমার পারচেস করতে সুবিধা হয়। আমাকে যেটা করতে হবে অ্যাডজাস্টারটাকে রিপেয়ার করতে হবে, আর খারাপ কি কোথা থেকে হয়েছে সেটা আমাকে দেখতে হবে। তো চলুন আমি অ্যাডজাস্টারটাকে সবার ফার্স্ট খুলবো। কীভাবে অ্যাডজাস্টারটা না পাল্টে রিপেয়ার করা যাবে সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন অ্যাডজাস্টারটা দেখবেন চারদিকে লক আছে, ছোট ছোট লকটা দেখুন খুললাম। খোলার পর যেটা মেন যেটা দরকার করণীয় যেটা, সেটা হচ্ছে অ্যাডজাস্টারের ভিতরে একটা স্প্রিং আছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা স্প্রিংয়ের ছোট টুকরোটা পড়ে আছে। এই যে স্প্রিংয়ের টুকরোটা, এই বাঁকা অংশটা ভেঙে গেছে। ভেঙে যাওয়ার জন্য অ্যাডজাস্টারটার কোনো কাজ হচ্ছে না। আমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে অ্যাডজাস্টারের এই যে স্প্রিংটা রয়েছে, এত বড় স্প্রিং এখনও রয়েছে, আমাকে এর উল্টো দিকে যে পার্টটা ভেঙে গেছে সেই পার্টটাকে বানিয়ে দিতে হবে, বানিয়ে দিয়ে আমাকে লাগাতে হবে। তো চলুন আমি সেই পার্টটাকে বানিয়ে নিচ্ছি আগে বাঁকিয়ে। যে দেখতে পেয়েছেন আমি অলরেডি বাঁকিয়ে পার্টটাকে তৈরি করে নিয়েছি। এবার আমার সবথেকে এবার কাজ যেটা সেটা হচ্ছে আমাকে এটাকে ফিটিং করতে হবে। ফিটিংটা অবশ্যই একটুখানি দেখে বুঝে করবেন, যাতে দেখা গেল অ্যাডজাস্টার ফিটিং করে দিলেন, ফিটিং করে দেওয়ার পর অ্যাডজাস্টারে কোনো কাজ হচ্ছে না, উল্টো দিকে চলে যাচ্ছে, এরকম অনেক অনেক সময় হয়। স্প্রিংয়ের ভাঁজটা দেখে অবশ্যই ফিটিং করবেন। আমি যেভাবে দেখাচ্ছি যদি বুঝতে পারেন তো খুব ভালো, আর না হলে আপনারা যখন কাজ করবেন অবশ্যই বুঝতে পারবেন যে স্প্রিংটা ভাঁজটা কোন দিকে থাকবে। তো চলুন আমাকে এখন অ্যাডজাস্টারটাকে ফিট করতে হবে। দেখিয়ে দিয়েছি যে এই স্প্রিংটা যে আমি ওই জায়গাটা তৈরি করলাম, জায়গাটা ঠিক অ্যাডজাস্টারের এই কাটা জায়গাটায় থাকছে। এবার আমাকে এটা বসাতে হবে। বসানোর পর কোনো ছোট জিনিসে স্ক্রুড্রাইভার করে ঠুকে লক করে দিতে হবে। এই যে দেখুন এখানে একটা প্যাচ সিস্টেম থাকে, এই দেখতে পাচ্ছেন প্যাচটা জাস্ট একটুখানি ধরালাম, পুরো টাইট দিয়ে দিলে যেটা সমস্যা সেটা মানে অ্যাডজাস্টারের কাজ হচ্ছে না, তার জন্য একটুখানি ধরালাম, জাস্ট একটুখানি ধরালাম। একটুখানি ধরানোর পর এই অবস্থাতে যে পজিশনে আসছে সেই পজিশনে আমাকে রেখে অ্যাডজাস্টারটাকে আমাকে ওখানে লক করতে হবে। ভিডিওটা যদি পুরোটা দেখে থাকেন অবশ্যই বুঝতে পারবেন যে কিভাবে কাজটা করা হচ্ছে। আর যদি আপনাদের বাইকে এরকম সমস্যা এসে থাকে, হঠাৎ করে এরকম সমস্যা শুরু হয়ে গেল, তাহলে কোনো মেকানিক বন্ধুকে অবশ্যই দেখাবেন, ভালো মেকানিক বন্ধুকে। কারণ এর আগেও আমি আপনাদেরকে ভিডিও দিয়েছি যে R15-এর শুধুমাত্র একটুখানি কাজের জন্য কোনো মিস্ত্রি বন্ধুর কাছে নিয়ে গিয়েছিল বাইকটা, সে পুরো ইঞ্জিনটাকে খুলে দিয়েছিল, তারপর সেই অবস্থায় আমার কাছে নিয়ে এসেছিলো। তাই বলছি, যখন এরকম কোনো সমস্যা আসবে তখন কোনো ভালো মিস্ত্রি বন্ধুর কাছে দেখাবেন, যাতে করে আওয়াজটা এক চান্সে বুঝতে পেরে যায় আর কাজটাকে ঠিকভাবে করে দেয়। তো চলুন, আমি অ্যাডজাস্টারটা যেটা খারাপ হয়ে গেছিলো সেটা এখন রেডি করে দিলাম। এখন দেখুন পুরো ঠিকঠাক কাজ হচ্ছে আগের মতনই। এখন আমাকে এটাকে ফিটিং করতে হবে। ফিটিং করে দেওয়ার পর আমি গাড়িটাকে স্টার্ট করে দেখে নিতে হবে যে হ্যাঁ, কাজটা ঠিকঠাক হলো কি না। তো ভিউয়ার্স, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। যদি ভিডিওটার মধ্যে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ছোট ভাই হিসেবে ক্ষমা করে দেবেন। আর অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন যে কোন জায়গাটায় আমার ভুল ছিল, সেই জায়গাটাকে আমি চেষ্টা করব সংশোধন করার। আর যদি আপনাদের কোনো বন্ধুর এরকম সেম বাইক থেকে থাকে, কোনো বাইকের সেম সমস্যা হয়ে থাকে, অবশ্যই সেই বন্ধুকে ভিডিওটা শেয়ার করে দেবেন, যাতে করে সেই বন্ধুর একটুখানি হলেও আমি উপকার করতে পারি। তো চলুন, আমি গাড়িটাকে স্টার্ট দিচ্ছি। আপনারা এবার আওয়াজটা শুনলে বুঝতে পারবেন যে আগের থেকে এখন আওয়াজটা ঠিক হলো কিনা। তো ধন্যবাদ, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।